আজকে যে পদবীর ইতিহাসগুলো আপনারা জানতে পারবেন সেগুলো আপনারাই আগে তিনটি ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছিলেন। এই ভিডিওতেও জানতে পারবেন কেন বাঙালিরা নামের শেষে পদবী ব্যবহার করে আর সেই পদবীর উৎপত্তি ও উৎস কোথা থেকে, কেন কেউ সেন বা সিংহ, কেনই বা বেড়া বা চন্দ্র। তো শুরু করি সেন পদবী দিয়ে। সেন হলো খুব প্রাচীন একটা পদবী, যেটা এসেছে উপাধি থেকে। আসলে প্রাচীনকালে বীরত্বের স্বীকৃতি স্বরূপ সেন উপাধি দেওয়া হতো, যেটা পরবর্তীকালে মানুষ পদবী হিসাবে ব্যবহার করা শুরু করে। তত্ত্বসূত্র বলে এই সেন পদবীটি পরশুরাম রাজা জয়সেনকে প্রদান করেছিলেন। এরপরে বিভিন্ন বীর সৈন্য ব্রাহ্মণদের মধ্যেও সেন পদবীটির প্রচলন শুরু হয়। অর্থাৎ এক কথায় সেন পদবীটি উপাধি থেকে এসেছে, যেটা বীর সৈন্য, ব্রাহ্মণ অথবা রাজা বা মহারাজা প্রাচীনকালে ব্যবহার করত। এরপরের পদবীটি হলো ব্যানার্জি। বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি হলো রাঢ়ী ব্রাহ্মণদের আদি পদবী। চট্টোপাধ্যায়ও তাই। যখন পদবীর প্রচলন শুরু হয় তখন বন্ধ ও চট্ট বা চাটুতি গ্রামে বসবাস করতেন যে পণ্ডিত বা উপাধ্যায়গণ, যারা ধর্মকর্মের পথনির্দেশ করতেন, তারা বন্দ্যোপাধ্যায় বা চট্টোপাধ্যায় বা চাটুজ্জে নামে পরিচিত হয়েছেন। বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি আবার বাণুজ্য নামেও পরিচিত। অর্থাৎ এক কথায় এই পদবীগুলি গ্রামের নাম অর্থাৎ স্থান বিশেষে নির্ধারণ করা হয়েছিল, যা শুধুমাত্র ওই গ্রামে বসবাসকারী পণ্ডিতদের দেওয়া হয়েছিল। কুণ্ডু পদবী। মধ্যযুগে ব্রহ্মদেশে ও চট্টগ্রামে যেসব ব্যবসায়ীরা বাণিজ্য করতে যেত তাদেরকে কুণ্ডু বলা হতো। আর এই কুণ্ডু থেকে পরবর্তীকালে কুণ্ডু পদবীর উৎপত্তি। এরপরে হলো চন্দ্র পদবী। চন্দ্র মূলত কায়স্থদের পদবী। চন্দ্র পদবীটি কায়স্থরা তাদের উপাস্য দেবতার নাম অনুসারে ধারণ করেছিলেন। আবার অনেকের মতে নবম ও দশম শতাব্দীতে বাংলায় শাসন করত বৌদ্ধ ধর্মাবলী রাজবংশ চন্দ্র রাজবংশ। এই রাজবংশের নাম অনুসারে চন্দ্র পদবীটির উৎপত্তি। অর্থাৎ এই দুইভাবে পদবীটি এসেছিল। এর পরের পদবীটি হলো বেড়া। বেড়া বা বেহারা নামের পদবীটি সম্ভবত বীররায় উপাধি থেকে এসেছে বলে অনুমান করা হয়। মধ্যযুগে সামন্ত রাজাদের আমলে মল্লযুদ্ধের আয়োজন করা হতো। সেই প্রতিযোগিতামূলক খেলায় যিনি সেরা হিসেবে বিবেচিত হতো তাকে সামন্ত রাজা দেহরক্ষী হিসাবে সরাসরি নিয়োগ করা হতো ও তাকে বীররায় উপাধি দেওয়া হতো। সেই বীররায় উপাধি থেকে বেড়া বা বেহারা পদবীটির উৎপত্তি বলে অনুমান করা হয়। এর পরের পদবীটি হলো ধর। ধর পদবী নিয়ে তেমন কিছু জানা যায়নি। কারো কারো মতে এটা হলো গুপ্ত যুগে কায়স্থদের নেওয়া একটা উপাধি। আবার কোথাও উল্লেখ আছে হিন্দু রাজ দরবারে উচ্চপদস্থ কর্মচারীদের ধর পদবী দেওয়া হতো। এর পরের পদবী হলো সিংহ। সিংহ পদবীটির উৎপত্তি উপাধি থেকে, যার অর্থ হলো সাহসী ব্যক্তি। সিংহ পদবীধারীদের পূর্বপুরুষেরা হয়তো যুদ্ধ বিগ্রহে বলবীর্য ও শক্তিমত্তা দেখিয়েছিলেন অথবা রাজা বা রাজপুরুষ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। ভারত তথা বাংলাদেশের সিংহ বা সিনহা পদবীটির প্রচলন আছে। সিংহ পদবীটি সব শ্রেণীর বৌদ্ধ ও হিন্দুদের মধ্যে প্রচলিত।
এবং সিনহা পদবীটি হিন্দু ছাড়াও মুসলিমদের মধ্যে প্রচলিত আছে। আবার অতীতে বিজয় সিংহ, সমর সিংহ, জয় সিংহ, মান সিংহ ইত্যাদি বিখ্যাত ব্যক্তিদের নামের শেষাংশ সিংহ পরবর্তীতে পদবীতে পরিণত হয়, অর্থাৎ সিংহ পদবীটি এই দুইভাবেই এসেছে। এর পরের পদবীটি হলো মাইতি বা মহান্ত। মহত বা মহান্ত পদবীধারীরা বৈষ্ণব আদর্শে অনুপ্রেরিত ছিল। মনে করা হয় মোহ অন্ত হয়েছে যার সেই মহান্ত। আখড়া, টোল ও বিদ্যাপীঠের অধ্যক্ষদের মহান্ত বলা হতো। এই মহান্ত পদবী স্থান বিশেষে যেমন আসাম, উড়িষ্যা ইত্যাদি জায়গায় পরিবর্তিত হয়ে গিয়ে মাইতি হয়েছে। এর পরের পদবীটি হলো কর। নগর ও গ্রামের প্রধান ব্যক্তিকে কর উপাধি দেওয়া হতো, যেটা পরবর্তীকালে পদবীর রূপ নেয়। তো বন্ধুরা, এই কয়টাই ছিল তোমাদের সব থেকে বেশি কমেন্ট করা পদবীর ইতিহাস। তো তোমরা যারা যারা নিজের পদবীর ইতিহাস এই ভিডিওতে খুঁজে পেলে না, আগের তিনটি ভিডিও দেখে নিতে পারো, অথবা সেই তিনটি ভিডিওতেও না পেলে এই ভিডিওতে কমেন্ট করতে পারো।